নমস্কার বন্ধুরা, আমি দিবাকর। আমি আমার পার্ট 6 মানে অপশান বাইং যে স্ট্র্যাটেজি আমি টেস্ট করছি, সেই টেস্টিং সেই ভিডিওর পার্ট 6 নাম্বার নিয়ে আমি চলে এসেছি। এই ভিডিও আপনি পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওতে আমি দেখিয়েছি যে কিভাবে একটা স্ট্র্যাটেজিকে টেস্ট করতে হয় বা ব্লাইন্ডলি কোনো স্ট্র্যাটেজি যখন আমরা ইউটিউব বা সোশ্যাল মিডিয়া থেকে পাই, সেগুলোকে ব্লাইন্ডলি ফলো করে অনেক সময় আমরা লস করে ফেলি। সেক্ষেত্রে নিজের স্ট্র্যাটেজি কিভাবে টেস্ট করতে হয় এবং কোন মাইন্ডসেট থাকা উচিত, সেই আলোচনা কিন্তু এই ভিডিওতে আমি দেখিয়েছি। এবং এই ভিডিওটা আমার পার্ট 6 ভিডিও এবং আগস্ট মাসের লাস্ট উইকে আমি দিতে পারিনি, এর জন্য আপনাদের কাছে আমি সরি। এক্ষেত্রে আমি দুটো উইকের ভিডিও একসাথে আপনাকে দেখানোর চেষ্টা করব। চলুন, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, আপনারা এর আগে যারা দেখেছেন তার আগে বলে দিই, আপনারা আমার এই অপশান বাইং এক লট দিয়ে option buying strategy কিভাবে টেস্ট করছি তার রিস্ক ম্যানেজমেন্ট বা মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হলে প্রথম ভিডিওটা আপনারা একবার দেখে নেবেন। সেখানে আমি ডিটেলস আলোচনা করেছি বা আমার স্ট্র্যাটেজি কী হবে। আমার স্ট্র্যাটেজি খুব সিম্পল, একদম support resistance strategy. Support resistance breakout করলে তবেই আমি ট্রেড নিই এবং সেক্ষেত্রে কি বিষয় সেই ভিডিওটা, ফার্স্ট ভিডিওটা একবার দেখে নেবেন। সেক্ষেত্রে আমার এটা দ্বিতীয় মাস চলছে, আমি চেষ্টা করছি আমার প্রথম দু মাসে আমার টার্গেট এখান থেকে এক লট দিয়ে তো আমি কোটিপতি হতে পারবো না বা প্রচুর প্রফিট আমি করতে পারবো না। আমার এই আগামী 2 মাসের লক্ষ্য হচ্ছে আমার স্ট্র্যাটেজিটাকে আমার মতো আরও তৈরি করে নেওয়া, এর ভুল ত্রুটি বা মার্কেট সাইকেলে কোন সাইকেলে কিভাবে কাজ করে সেটাকে দেখা। সেক্ষেত্রে আমি এটা আগস্ট মাসের পিএনএল আপনাদের কাছে শো করছি। তা এটা হচ্ছে ট্রেড বুক পিএনএল। তা যাই হোক, এটা অনেকে দেখবেন কিংবা গত কয়েকটা পার্ট যারা আপনারা দেখছেন তারা হয়তো একটু ডিমোটিভেট হলেও হতে পারেন। তার কারণ আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে ট্রেডিং মানেই হয়তো দেখেছেন বড় বড় প্রফিটেড স্ক্রিনশট, বা যারা যারা প্রফিট যখনই কোনো ট্রেডার করে তখনই তো তারা স্ক্রিনশটগুলো দেয়। সেক্ষেত্রে আপনারা যারা এটা আশা করছেন যে আমি কন্টিনিউ প্রফিট করব, সেক্ষেত্রে আপনারা হয়তো একটু দুঃখ পেলেও পেতে পারেন, কিন্তু এটাই হচ্ছে রিয়েলিটি হচ্ছে ট্রেডিংয়ের। আপনাকে যখন কোনো ট্রেডিং স্ট্র্যাটেজি টেস্ট করবেন তখন কিন্তু তার ফলাফল এইরকমই হবে, হতে পারে কন্টিনিউ লসও হতে পারে। তার কারণ মার্কেট কিন্তু বিভিন্ন সাইকেল হয়। মার্কেটের কোন সাইকেলে আপনার কোন স্ট্র্যাটেজি, মানে আপনার স্ট্র্যাটেজি কিভাবে পারফর্ম করছে সেটাকে আপনাকে টেস্ট করতে হলে যে কোনো একটা স্ট্র্যাটেজিকে আপনাকে ধরে রাখতে হবে দীর্ঘদিনের জন্য। বারবার ফ্রিকোয়েন্টলি স্ট্র্যাটেজি যদি টেস্ট চেঞ্জ করেন তাহলে কিন্তু এখান মার্কেটে সফলতা পাওয়াটা একটু কঠিন। সেক্ষেত্রে আপনাদের দেখাই, আমি লাস্ট দেখিয়েছিলাম, লাস্ট যারা দেখেননি তারা দেখে নেবেন, আগস্ট মাসের 9 তারিখ অবধি আমি রেজাল্টটা শো করেছিলাম, তাতেও লস আছে। তা 10 তারিখ থেকে 23 তারিখ অবধি আমার রেজাল্ট হচ্ছে এখানে টোটাল হচ্ছে 2150 টাকা হচ্ছে লস, আর চার্জেস ধরে 721, মানে নেট হচ্ছে আপনার 2870 টাকা লস। এটা আমার যদি দেখেন, এটা 11 তারিখে 386 টাকা লস, 678 টাকা লস, এর মধ্যে অনেকগুলো ট্রেড আছে, 281টা লস। আচ্ছা, 20 তারিখে হচ্ছে, সরি 281 টাকা লস, 20 তারিখে 386 টাকা, 165 টাকা, 255 টাকা কন্টিনিউ লস। এই সপ্তাহে অ্যাকচুয়ালি প্রফিট হয়নি, তার কিছু কারণ যদি বলি, যেহেতু আমি এখনও টেস্ট করছি, এবার কিছু ভুল জায়গায় আমাকে ট্রেড নিতে হয়, তার কারণ ভুল জায়গা অ্যাকচুয়ালি নাই, যেহেতু আমি শিখছি, এই স্ট্র্যাটেজি ধরে শিখছি, সবসময় যে আমি অ্যাকুরেট হব তা কিন্তু নাই, ভুল থেকেই ঠিক হবে। তা সেক্ষেত্রে যত দিন যাচ্ছে আমি আমার স্ট্র্যাটেজিটাকে বা আমার এন্ট্রিটাকে আরও আপডেট করছি, এবং আমার ওভার ট্রেডিং যেগুলো সেগুলো কিন্তু অনেক কমে গেছে। হয়তো আপনাদেরকে এটা লাল লাগছে ঠিকই, কিন্তু আপনারা যদি দেখবেন এর মধ্যে কিন্তু একটাও বড় লস নেই। কিন্তু এর আগের পিএনএলে যখন আপনারা দেখেছেন, এক একটা পিএনএলে মানে এমনও দিন গেছে হয়তো একদিনে 1000 টাকা লস, অন্যান্য দিনে প্রফিট 300 টাকা 400 টাকা। আমি চেষ্টা করেছি সেই গ্যাপটাকে মেটানোর, মানে রিস্ক রিওয়ার্ডটা, মানে আমি অ্যাকচুয়ালি চেষ্টা করছি আমার লসটাকে একটা লিমিটে নেওয়া। আমি যখন যেটুকু প্রফিট করতে পারবো সেইটুকু লস, মানে সেই তুলনায় কিন্তু আমার লসটাকে কম নিতে হবে, নাহলে কিন্তু আলটিমেট প্রফিটে থাকতে পারবো না। তার জন্য যদি দেখেন আমি কিন্তু এই সপ্তাহে চেষ্টা করেছি লাস্ট 2 সপ্তাহে লসটাকে কম নেওয়ার, যদি ভুলও হয় সেখানে যেন বড় লস না নেব না, ছোট লসে আমি বেরিয়ে আসছি। যাই হোক, এই ছিল আমার রেজাল্ট। এবার আপনাদেরকে চার্টে দেখিয়ে দিই আমি কিভাবে ট্রেডটা নিয়েছি বা আমার সাইকোলজি কী ছিল। 10 তারিখ থেকে দেখাই, 8 তারিখ, আমি লাস্ট 9 তারিখ থেকে দেখিয়েছি, এটা 11 তারিখ, এটা থেকে ধরুন 11 তারিখে এটা হচ্ছে লাস্ট, এখানে আমার ট্রেড ছিল। তো এই সবুজগুলো হচ্ছে প্রফিট আর লালটা হচ্ছে লস। দেখুন এটা মেজর সাপোর্ট, মানে মেজর যদি সুইং বলেন বা সাপোর্ট রেজিস্ট্যান্স বলেন, এটা এবং এই পয়েন্টটা মানে 24,628 এবং 24,347 ছিল আমার কাছে মেজর সাপোর্ট রেজিস্ট্যান্স। তা 11 তারিখ, এবং মাইনর হচ্ছে এইটা, মাইনর ছিল আমার কাছে 24,474 টাকা। মার্কেট এখানে ওপেন হয়েছে, ওপেন হওয়ার পর প্রথমে দেখুন এখানে একটা রেজিস্ট্যান্স ফেস করেছে, ফেস করার পর যখন ব্রেকআউট হয়েছে, ঠিক এই ব্রেকআউটটা আমি তো এন্ট্রি নিয়েছি ব্রেকআউট হওয়ার সাথে সাথে, মানে আগে প্রিমিয়ামের স্ট্রেংথ দেখেছি, প্রিমিয়ামের স্ট্রেংথের সাথে যখন ব্রেকআউট হচ্ছে তখন আমি এখানে পজিশন নিয়েছিলাম এক লট দিয়ে। তা আলটিমেট এটা ফেল হয়ে গেছে এবং এটা একটা হ্যামারে বা এই ক্যান্ডেলটা কমপ্লিট হয়নি, একটা হ্যামার ক্যান্ডেল হয়ে গেছে, বা শুটিং স্টার বলতে পারেন, সরি হ্যামার নয়। তা সেক্ষেত্রে এটা শুটিং স্টার হয়ে গেছে, আমি এক্সিট নিয়ে নিয়েছি। যখনই দেখলাম মোমেন্টাম ক্যারি ফরওয়ার্ড হচ্ছে না, সেক্ষেত্রে আমি এক্সিট নিয়ে নিয়েছি। এটা ছিল আমার 11 তারিখের ট্রেড। তারপরে এখানে দেখুন, এখানে আমি একটা ট্রেড নিয়েছি। অনেকে ভাববেন এখান থেকে হয়তো রেজিস্ট্যান্সের কাছে ট্রেড নিয়েছি, অ্যাকচুয়ালি হয়তো এই ট্রেডটা না নিলেও হতো, বাট আমি নিয়েছিলাম, আমার এই সাইকোলজি ছিল এই যে ঠিক এই রেজিস্ট্যান্সটা দেখুন, মার্কেট এদিনকে হাই তৈরি করেছিল, লাস্ট দিন হাই তৈরি করেছিল 7 তারিখে, হাই তৈরি করেছিল 24,630, এবং এই 630টাকে লাস্ট কয়েক সপ্তাহ ধরে কিন্তু রেসপেক্ট হচ্ছে। এই 630টা যখন ব্রেকআউট করলো, প্রিমিয়ামের স্ট্রেংথ দেখে আমি একটা ছোট্ট পজিশন নিয়েছিলাম। এবার এই পজিশনে আমার অল্প প্রফিট হয়েছে, কিন্তু আমার মনে হয় এই ট্রেডটা আমি না নিলেও হতো, যেহেতু এটা একদম দেখুন মানে প্রাইস কিন্তু একদম স্ট্রেচ হয়ে গেছে। এই স্ট্রেচিংয়ে অবস্থায় আমার কিন্তু এখানে পজিশন নেওয়া উচিত হয়নি, কারণ এখানে লস হওয়ার প্রবাবিলিটি কিন্তু সবসময় বেশিই থাকে। তা যাই হোক, আমি তো একদম অ্যাকিউরেট প্রথম থেকেই হব না, ভুল থেকেই শিখতে হবে, ভুলও হবে ঠিকও হবে। তা আগামী 2 মাস আমি রেখে দিয়েছি আমার ভুল কোথায় হচ্ছে সেগুলোকে শুধরানো। তা সেক্ষেত্রে অসুবিধা নেই, চেষ্টা করছি যত দিন যাচ্ছে ওভার ট্রেডিং বা আমার ভুল যে ট্রেডগুলো সেগুলোকে শুধরানো। দেখুন, আর 3টে ট্রেড আমার সেদিনকে খুব ভুল হয়েছিল, যেহেতু আমি কন্টিনিউ লস করছিলাম, বলতে পারেন সাইকোলজি ডিস্টার্ব ছিল। দেখুন, এই যে প্রাইস যখন ফার্স্ট একটা হাই তৈরি করার পর নিচে নামলো, দিয়ে প্রাইস আগে মানে যেখান থেকে ওপেনিং হয়েছিল সেই প্রাইসের এখানে এসে এই মুভমেন্টের এখানে আমি এখানে পুট বাই করেছিলাম, যেখানে আমার 210 টাকা লস হয়েছে। আবার এখানে প্রাইস যখন আমি যদি বড় করি, দেখবেন এখানে প্রাইস একটু বড় মুভমেন্ট হচ্ছিল, আমি ভেবেছি হয়তো প্রাইস হয়তো উপরের দিকে মুভ করবে, 250 টাকা লস হয়েছে। আর এখানে পুট বাই করে 250 টাকা লস। এই তিনটে ট্রেড যদি আমি অ্যানালাইসিস মানে আফটার ট্রেডিং অ্যানালাইসিস করি, এই তিনটে ট্রেডই ছিল আমার ভুল, বলতে পারেন এই চারটে ট্রেডই ছিল আমার ভুল। আমাকে এদিনকে কোনো ট্রেড নেওয়ার জায়গা আমার ছিল না, ছিল এইখানে হয়তো ছিল, তবুও এখানে নেওয়ার জায়গা থাকে না, তার কারণ মার্কেট স্ট্রেচ হয়ে গেছে। স্ট্রেচ অবস্থায় কিন্তু এক লট দিয়ে ট্রেড নেওয়াটা একটু একটু প্রবলেম। হ্যাঁ, এখানে যদি আমি নিতে পারতাম কখন, যদি আমি 4-5 লটে ট্রেড করতাম, আমার হয়তো এক লট দিয়ে এখানে হয়তো ট্রেড নিলাম, মানে আমার ডেলি রিস্ক লিমিট যা, আমি ছোট্ট একটা পার্ট দিয়ে আমি এখানে ট্রেড নিলাম, সেক্ষেত্রে ঠিক আছে। কিন্তু যদি আমি এক লট দিয়ে ট্রেড করি, এই পজিশনগুলোতে, এই মাইনর যেখানে রিস্কি জায়গা, সেগুলোতে আমার ট্রেড নেওয়া কিন্তু যাবে না। যাই হোক, ভুল থেকে শিখতে হবে। তা যাই হোক, এটা একটা শিখেছি আমি। এবং নেক্সট দিন যদি দেখেন 13 তারিখ, 13 তারিখ আমার কাছে নেক্সট আবার দেখুন মেজর সুইং হচ্ছে 24,700 আর এদিকে হচ্ছে 24,474। এই সুইংয়ের মধ্যে মার্কেট যেহেতু আটকে আছে, মানে মার্কেট ছিল, এর জন্য আমি কোনো ট্রেড নিইনি, আর প্রিমিয়ামেও সেরকম কিন্তু স্ট্রেংথ দেখায়নি। আর একটা বিষয় আমার লসের যদি বলতে পারেন, আমার লসের আর একটা বড় কারণ হচ্ছে লাস্ট 2 মাসে যদি আপনি দেখেন, লাস্ট 2 মাসে ভিক্স কিন্তু 15-র অনেক নিচে, মানে 10, 11 এর মধ্যে ঘোরাঘুরি করছে। ভিক্স যখন নিচে হয় তখন আপনারা কিন্তু জানেন অপশান বায়ার হিসেবে কিন্তু ভালো প্রফিট পাওয়া যায় না, ঠিক আছে। তা সেক্ষেত্রে এটাও একটা কারণ, মার্কেটে কিন্তু প্রিমিয়াম, আপনি হয়তো ব্রেকআউট চার্টে দেখছেন, কিন্তু এই ব্রেকআউটটা কিন্তু প্রিমিয়ামে মুভমেন্ট আসছে না, প্রিমিয়ামে কিন্তু প্রাইস মুভ করছে না। সেক্ষেত্রে এই যে মার্কেট, এটা কিন্তু অপশান সেলারের জন্য মার্কেট। অপশান সেলার লাস্ট 2 থেকে 2.5 মাস অপশান সেলারের দারুণ একটা মাস যাচ্ছে। অপশান বায়ার হিসেবে কিন্তু লাস্ট 1.5 থেকে 2 মাস আমাদের কিন্তু খুব একটা ভালো মাস যাচ্ছে না, তার কারণ প্রিমিয়ামে ফলো আপ পাওয়া যাচ্ছে না, ব্রেকআউট হচ্ছে বাট ব্রেকআউটে ফলো আপ নেই। যাই হোক, এই কয়েকদিন আমি ট্রেড করিনি, এটা হচ্ছে 13 তারিখ আমি কোনো ট্রেড করিনি, 14 তারিখ ট্রেড করিনি, বাট আমি স্ক্রিনের সামনেই কিন্তু ছিলাম, কারণ আমি আমার ধৈর্যকে লেভেলটাকে বাড়াচ্ছি এবং আমার কন্ট্রোল শক্তিকে বাড়াচ্ছি, যাতে নো ট্রেডিং জোনের মধ্যে আমি যাতে ট্রেড না নিতে পারি। তা সেক্ষেত্রে এই লেভেলটা ছিল আমার কাছে নো ট্রেডিং জোন। নেক্সট দিন আপনারা জানেন মার্কেট দারুণ মুভ, মানে পজিটিভ মুভমেন্টেই খুলেছে, গ্যাপ আপ হয়ে গেছে, বাট এত বড় গ্যাপ আপের পর বড় কোনো অপরচুনিটি ফাইন্ড করা এক লট দিয়ে যেহেতু আমি ট্রেড করছি একটু রিস্কি হয়ে যায়, কারণ বড় গ্যাপ আপ হওয়ার পর উপরে কতটা যাবে এটা তো আমরা জানি না, সেক্ষেত্রে ট্রেড করাটা মানে একটু কনফিউজড হয়ে যায়, প্রবাবিলিটি কমে যায়। সেক্ষেত্রে ছোট্ট আমি একটা ট্রেড নিয়েছিলাম, হয়তো আমার এই ট্রেডটা না নিলেই ভালো হতো। দেখুন না, সেদিনকে আমি কোনো ট্রেড নিইনি গ্যাপ আপের দিন, এটা নিয়েছিলাম 19 তারিখ, মানে আমার কাছে গ্যাপ আপের হয়েছিল হাই, যেদিন হয়েছিল তার হাই হয়েছিল 24-25 হাজার, মানে খুব ইম্পর্ট্যান্ট একটা লেভেল 25,000 এবং 24,866। সেক্ষেত্রে আবার প্রাইস এর মধ্যেই খুলেছিল এবং প্রাইস যখন এই সুইংটা যদি দেখাই, এই সুইংটা যখন ক্রস করছিল, একটু বড় করে নিই, দেখুন প্রাইস যখন এই সুইংটা ক্রস করছিল এবং প্রাইসে মুভও ছিল, মুভমেন্টও ছিল, তখন এখানে আমি পজিশন নিয়েছিলাম এক লট দিয়ে। সেক্ষেত্রে আমার মনে হয় না এটা নেওয়া উচিত বেস্ট ট্রেড, বাট আমি রিস্ক নিয়েছিলাম, তাই এটা শুটিং স্টার হয়ে গেছে, আমার লস, আমি লসে এক্সিট করেছি, লসে আমি কিন্তু ওয়েট করছি না। তা সেক্ষেত্রে এটাই ছিল আমার একটাই ট্রেড নিয়েছিলাম, তারপরে আর সেদিনকে ট্রেড নিইনি। তারপরে আসুন 20 তারিখ, 20 তারিখ দেখুন মার্কেট রেঞ্জের, এই রেঞ্জের মধ্যেই নো ট্রেডিং জোনের মধ্যেই ওপেন হওয়ার পর যখন এখানে ব্রেকআউট করছিল, ব্রেকআউটে আমি ফার্স্ট ট্রেড নিই, প্রথমে প্রফিটে ছিল, 200-300 টাকার প্রফিট ছিল, বাট যখন প্রাইস যখন মুভমেন্ট ফলো আপ পাওয়া যাচ্ছে না, মানে নেক্সট ক্যান্ডেলে আমি ভেবেছিলাম ফলো আপ পাবো, পাইনি বলে আমি এক্সিট করেছি 85 টাকা লসে এবং 303 টাকা। এবং পরে আরেকবার যখন ট্রাই করছিল আমি আরেকবার ট্রাই এক লট দিয়ে ট্রাই করেছিলাম, তা সেক্ষেত্রেও ফলো আপ পাওয়া যায়নি বলে আমি জাস্ট এক্সিট করে গেছি। এই ছিল আমার কত তারিখের, এটা 20 তারিখ। 20 তারিখের পর আর কোনো ট্রেড পাইনি। এবং 20 তারিখ, ও হ্যাঁ, এটা হচ্ছে 21 তারিখ যখন আবার গ্যাপ আপ হয়ে মার্কেট নিচে আসে, গ্যাপ আপ হওয়ার পর এখানে প্রাইস যখন এখানে দেখবেন যারা এখানে যখন প্রাইস নিচে আসলো গ্যাপ আপের পর এখান থেকে সাপোর্ট নিয়েছে, মানে আগের দিনের ক্লোজিং এর কাছ থেকে সাপোর্ট নিয়ে প্রাইস যখন ওপরে যাচ্ছিল প্রিমিয়ামেও স্ট্রেংথ ছিল, বাট আমি এখানে একটা হয়তো ভুল পজিশন নিয়ে নিয়েছিলাম, আমার হয়তো পজিশনটা নেওয়া উচিত ছিল এইখানে। যদি প্রাইস এই মুভ করে বেরোতো এইখানে আমার হয়তো প্রিমিয়ামের স্ট্রেংথ থাকলে নেওয়া উচিত ছিল, বাট আমি প্রিমিয়ামের স্ট্রেংথ দেখে আমার নিয়ে ফেলেছি, লোভে পড়ে নিয়ে ফেলেছি বলতে পারেন। তা যাই হোক, আমি ওয়েট করিনি, কারণ আমি দেখেছি প্রাইস এখান থেকে এতটা মুভ করে যাচ্ছে, প্রায় মানে অলরেডি স্ট্রেচ হয়ে গেছে, এবার যদি হালকা প্রফিট বুকিং আসে তাহলে কিন্তু আমি ফেসে যাব। এই কারণে আমি ওয়েট করেছিলাম যে যদি ফলো আপে পেয়ে যাই কিছু পয়েন্ট তাহলে ক্যাপচার করব, না হলে আমি এক্সিট করে যাব। যাই হোক, আমি এক্সিট করেছিলাম অল্প লসে। তা খুব একটা ফলো আপ মার্কেট খুব একটা পাওয়া যায়নি, সেদিনকে আর ট্রেড পাইনি। মার্কেট যে হাই বানিয়েছিল সেই হাইয়ের নিচেই ট্রেড করছিল। এই যে এটা দেখলেন, এটাতে কিন্তু প্রিমিয়ামের স্ট্রেংথ ছিল না এই ব্রেকআউটটার সময়, আমি নিইনি। তো এবার মেন যে এই যে কন্টিনিউ যে ধরুন অপশান বায়ার হিসাবে কন্টিনিউ লস করেছি বা ভালো প্রিমিয়াম মুভমেন্ট পাইনি, এই যে দিনটা মানে গতকাল, আজকে ভিডিও বানাচ্ছি, আজকে হচ্ছে 23 তারিখ আর গতকাল হচ্ছে 22 তারিখ। 22 তারিখে দেখুন আগের দিন এটা বলতে পারেন এই রেঞ্জটা মানে 25,000-এর এই রেঞ্জটা মার্কেট যখন ওপেন হওয়ার পর নিচে আসলো তখন দারুণ মুভমেন্ট করেছিল। মুভমেন্ট করা সত্ত্বেও আমি এখানে ট্রেড নিতে পারিনি। যদি বলেন কেন, একটা বড় প্রফিট হতে পারত। আমি সেই টাইমে আমার একটু পারিবারিক প্রবলেমের জন্য বা একটু কাজের জন্য আমি সকালের দিকটা ট্রেডের সামনে বসতে পারিনি। আমি যখন এসেছি তখন 10টা বাজে। 10টার পর আমি স্ক্রিনের সামনে এসে দেখি অলরেডি এই মুভটা আমি হাতছাড়া করে ফেলেছি। তা যাই হোক, যেহেতু হাতছাড়া করে ফেলেছি একটা, যেহেতু এতদিন ধরে ওয়েট করেছিলাম একটা ভালো প্রফিটের জন্য বা ভালো একটা মুভের জন্য, তা সেটা যখন হাতছাড়া হয়ে গেছে না, তখন নিজের ভেতরে একটা রিগ্রেট বা বলতে পারেন একটা রিভেঞ্জ মোড চলে আসে। এটা সবার হয়, আমি তো মানুষ, মেশিন তো নয় আমরা। তা সেক্ষেত্রে প্রতিটা মানুষেরই সাইকোলজি, যেহেতু ইমোশন আছে ট্রেডে, ইমোশন কিন্তু আপনি ইমোশন লেস কিন্তু কখনো হতে পারবেন না। আমরা তো মেশিন হলে হয়তো সম্ভব, তো ইমোশনে লস কি একটু আধটু হবে, কিন্তু চেষ্টা করতে হবে লসটা যেন অত্যাধিক না হয়। যাই হোক, এই ট্রেডটা ছিল, দেখুন মার্কেট কিন্তু এখান থেকে মুভ করে এতটা আসার পর একটা ছোট্ট রেঞ্জ করে যখন ব্রেকআউট করছে, অথচ নিচে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে। দেখুন রেজিস্ট্যান্সের কাছে আমি জানতাম এখানে আমি কিন্তু একটা রিস্কি জায়গায় ট্রেড নিচ্ছি, বাট আমি রিভেঞ্জ মোড থেকে নিয়ে ফেলেছি যে ছোট প্রফিট থেকে আমি এই মুভটা পারলাম না, দেখি যদি মার্কেট দেয়, একটা গ্যামলিং অ্যাপ্রোচ নিয়ে বা ছোট্ট একটা রিস্ক নিয়ে এটা নিয়ে ফেলেছি, যেটা আমার নেওয়া উচিত হয়নি। যাই হোক, 200 অল্প লসে আমি বেরিয়ে চলে এসেছি। তা যাই হোক, এই ছিল আমার এই লাস্ট 10 দিন বা 10 তারিখ থেকে 23 তারিখে প্রত্যেকটা ট্রেড নেওয়ার সাইকোলজি। আমি জানি না, মানে অ্যাকচুয়ালি আমাদের যেহেতু আমি প্র্যাকটিস করছি এক লটে, আপনারা সবাই সহমত হবেন কিনা আমি জানি না, কিন্তু যদি আপনারা দেখেন যে আমার কোনো ট্রেডের জায়গায় কোনো ভুল হচ্ছে কিনা, তা সেক্ষেত্রে আপনারা কমেন্টে জানাতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে আমি সঠিক পথে যাচ্ছি, সেটাও আপনারা কিন্তু জানাবেন। তা যাই হোক, এটা ছিল আমার সাইকোলজি। তা আমার এখনও আমার হাতে ধরুন আর আগস্ট মাসের আজকে 23 তারিখ, মানে 23, 24, আবার 25 তারিখ থেকে মার্কেট শুরু হচ্ছে। দেখা যাক আর এই লাস্ট উইকে আমি আর কি করতে পারি। আশা করি চেষ্টা তো করবো আমি প্রফিটে ক্লোজ করার, কিন্তু কোয়ান্টিটি আমি তখনই কিন্তু বাড়াবো যখন আমার আরও অ্যাকিউরেসি বা আমার ট্রেড নেওয়ার, মানে প্রফিট হলেই যে অ্যাকিউরেসি বাড়বে তা নয়, আমার ট্রেড নেওয়ার জায়গাগুলো যেন আরও পারফেক্ট হয় এবং আমার ট্রেডের কোয়ান্টিটি যেন আরও কমে যায়, মানে সংখ্যা যেন ট্রেডের আরও কমে যায়। তা এই মাসে আমি কিছুটা চেষ্টা করেছি যে গত মাসে যে ট্রেড নিয়েছিলাম, যে সংখ্যা ট্রেড নিয়েছিলাম, সেই সংখ্যাটা কিন্তু প্রায় হাফ হয়ে গেছে। হয়তো আপনাদেরকে লস মনে হচ্ছে, বাট সংখ্যা কিন্তু কমে গেছে। যাই হোক, আস্তে আস্তে যদি আমি ভুল ট্রেড নেওয়া কমিয়ে দিই তাহলে কিন্তু আমি প্রফিটেবল এমনি হতে পারবো। তা যাই হোক, আমার এই জার্নিতে আপনারা সাথে থাকবেন, আমিও হাল ছেড়ে দিচ্ছি না, কারণ আমার মন, আমি এইটা জানি বা আমার মাইন্ডসেট এইভাবে রেডি হয়ে গেছে, অনেকদিন যেহেতু মার্কেটে আছি, যে কোনো একটা স্ট্র্যাটেজিতে আমায় কিন্তু লেগে থাকতে হবে একটা নির্দিষ্ট সময়ের জন্য। কিন্তু বারবার যদি আমি স্ট্র্যাটেজি চেঞ্জ করি, মানে কোনো একটা স্ট্র্যাটেজিতে কন্টিনিউ লস হচ্ছে বলে যদি আমি ছেড়ে দিই, তাহলে কিন্তু আমি প্রফিটেবল হতে পারবো না। আমায় একটা স্ট্র্যাটেজিতেই কিন্তু লেগে থাকতে হবে, যেটাতে আমার কনফিডেন্স আছে অবশ্যই। তো যাই হোক, এই স্ট্র্যাটেজিতে আমার কনফিডেন্স আছে, তা আপনারা সাথে থাকবেন আমার এই জার্নিতে। দেখা যাক কতদিন চালাতে পারি। চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করব না। যারা যারা নতুন ট্রেডিংয়ে আসছেন বা নতুন অপশান বাই করছেন, তাদের কাছে একটাই, আমার কাছে একটাই মেসেজ, যে কারোর কোনো স্ট্র্যাটেজি, বড় বড় স্ক্রিনশট বা প্রফিট এইসব দেখে বড় কোয়ান্টিটি দিয়ে কখনো কারোর স্ট্র্যাটেজি ব্লাইন্ডলি ফলো করবেন না। আগে সেই স্ট্র্যাটেজি আপনার স্যুট হচ্ছে কিনা আগে দেখে নিন, তারপরে একটা অল্প টাকা দিয়ে মাইন্ডসেট এরকম আনবেন, আগামী 3 মাস এটাতে আমি প্র্যাকটিস করব অল্প কোয়ান্টিটি দিয়ে। প্র্যাকটিস করলে আপনি বুঝে যাবেন সেই স্ট্র্যাটেজি আপনার জন্য বেস্ট কিনা। যদি আপডেট করতে হয় করবেন, না হলে চেঞ্জ করতে হলে করবেন। তা এটাই হচ্ছে, কি বলবো, এটাই সাকসেসের অনেক হয়তো পথ থাকতে পারে, বাট আমার মনে হয়েছে, আমার ছোট বুদ্ধিতে মনে হয়েছে এটাই আমার কাছে করা উচিত। তা সেক্ষেত্রে আমি আপনাদেরকে তার জন্য আমার জার্নিটা শেয়ার করছি। যাই হোক, সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you. আজকের ভিডিওটা এই অবধি।